আর একটা দুর্নীতি সামনে আসছে, এটা একটা ট্রেলার দেখলেন, আর একটা বড় দুর্নীতি সামনে আসছে। 26,000 দেখলেন তো, 65,000 চাকরি বাতিল হবে আমি আপনাকে বলছি এই বছরের মধ্যে প্রাইমারি, যেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। সেইটা যখন হবে তখন সামলাতে পারবে তো এই রাজ্য সরকার?
14-তে ওএমআর শিট, তার স্ক্যান কপিও নেই, তার অরিজিনাল ওএমআরও নেই।
তাহলে আমি আপনাকে বলছি, 26 তারিখ বিকালে আমাদের পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী ইনক্লুডিং মুখ্যমন্ত্রী জেলের ভিতর থেকে রাজ্য পরিচালনা করবেন, লিখে নিন।
26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, গোটা বাংলা উথাল পুথাল। 26,000 শিক্ষকের শিক্ষিকার চাকরি চলে গেছে, 26,000 পরিবার পথের ভিখারি হয়ে গেছে, কয়েক লক্ষ মানুষ আজকে ভুগলো শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির জন্য। 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, এতেই গোটা বাংলায় গেল গেল রব উঠে গেছে। দাঁড়ান, সবে তো ট্রেলার দেখছেন, 1.5 মিনিটের ট্রেলার দেখেছেন একটা আস্ত সিনেমা। 26,000 নয়, তিনটে প্রাইমারি টেট 2014, 2017 এবং 2022-এ কয়েক লাখ লোকের চাকরি যাবে। আপাতত 60 থেকে 65,000 শিক্ষক চাকরি যে কোনো দিন চলে যাবে। 26,000 দেখেই যারা আঁতকে উঠছেন, কান্নাকাটি শুরু করছেন, তাদের জন্য 60-65 হাজার চাকরি চলে যাবে এমন দিন আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। আইনজীবীরা আশঙ্কিত যে 26,000 যাওয়াতেই বাংলা কেঁপে উঠেছে, 65,000 চাকরি চলে গেলে এই বাংলার কি হবে? 65,000 মানুষের চাকরি চলে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির জন্য। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 17 দফা অনিয়ম, যোগ্য অযোগ্যদের প্রার্থীদের পৃথক করতে না পারায় 2016 সালের যে স্কুল সার্ভিস কমিশন হয়েছিল শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়ে 26,000 মানুষের চাকরি চলে গেছে। তাদের মধ্যে রাজ্য সরকার যাদেরকে চোর বলেছিল অফিসিয়ালি, সেই 8,000 মানুষকে 12% সুদ সহ সমস্ত বেতন টাকা ফেরত দিতে হবে। এটা তো ট্রেলার। অনেকে বলছেন যে 2014, 16, 2014, 17 এবং 2022-এর যে প্রাথমিক টেট হয়েছে তাতে এত দুর্নীতি হয়েছে কয়েক লাখ মানুষের চাকরি যাবে। 2014 টেট বিচারপতি রাজাশেখর মান্থা, Kolkata হাইকোর্টের বিচারপতি পরিষ্কার বলে দিয়েছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে না পারলে 2014 সালের যে নিয়োগ পরীক্ষা হয়েছিল পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। কয়েক হাজার মানুষ চাকরি পেয়েছিলেন। প্রাথমিকভাবে যেটুকু জানতে পারছি প্রথমে 42,000 এবং তারপরে আরো কিছু প্রায় 60,000 মানুষের চাকরি হয়েছিল 2014 টেট। পুরো প্যানেল বাতিল হয়ে গেলে এই 60,000 মানুষের চাকরি বাতিল হয়ে যাবে। আইনজীবীরা আশঙ্কিত ভালো করে শুনুন, দুজন আইনজীবীর বক্তব্য শোনাচ্ছি। একজন শ্রমিক বাগচি আইনজীবী, একজন ফিরদৌস শামীম, যিনি এই দুর্নীতির মামলাগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন। ফিরদৌস শামীম বলছেন, একেবারে 2016 সালে যে অনিয়মের জন্য স্কুল সার্ভিস কমিশনের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে প্রথমে Kolkata High Court এবং পরে সুপ্রিম কোর্ট, সেই 2014 একই ঘটনা, যোগ্য এবং অযোগ্যদের সরকার আলাদা করতে পারবে না, কোনো তদন্তকারী দল আলাদা করতে পারবে না। ভালো করে শুনুন আইনজীবীরা কি বলছেন।
আর একটা দুর্নীতি সামনে আসছে, এটা একটা ট্রেলার দেখলেন, আর একটা বড় দুর্নীতি সামনে আসছে। 26,000 দেখলেন তো, 65,000 চাকরি বাতিল হবে আমি আপনাকে বলছি এই বছরের মধ্যে প্রাইমারি, যেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। সেইটা যখন হবে তখন সামলাতে পারবে তো এই রাজ্য সরকার?
দেখুন, টেট 2014, টেট 2017, টেট 2022, 14-তে 6টি রং কোশ্চেন ছিল, 14-তে ওএমআর শিট, তার স্ক্যান কপিও নেই, তার অরিজিনাল ওএমআরও নেই, যেটা আছে সেটা হচ্ছে এডিটেবল কপি। 17-র ক্ষেত্রেও তাই, 14-তে 6টি রং কোশ্চেনের সাপেক্ষে আদালতে সিদ্ধ হয়েছে 6টা প্রশ্ন ভুল ছিল, কারণ বিশ্বভারতী সেটা বলেছে 6টি প্রশ্ন ভুল ছিল, তার সাপেক্ষে কিছুজন চাকরিও পেয়েছে। 17-তে 23টা প্রশ্ন অ্যান্সার কি ভুল, 22-এ 24টি অ্যান্সার কি ভুল। ফলে একদিকে টেট 2017, টেট 2022-এ রং অ্যান্সার কি, টেট 2014-তে রং অ্যান্সার কি, আর অপরদিকে কি হয়েছে, অরিজিনাল ওএমআর না থাকা, স্ক্যান কপিও না থাকা, এই সমস্ত কিছু মিলে এই মামলাগুলো পেন্ডিং, রং কোশ্চেনের মামলাও pending, as well as original OMR শিটের মামলাও পেন্ডিং। সময় অরিজিনাল ওএমআর শিটের সাপেক্ষে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, সময় বলবে কি হবে, কিন্তু নিশ্চিতভাবেই এটা চাইবো যে স্বচ্ছতার সঙ্গে যেন প্রতিটি নিয়োগ হয়। এবং প্রতিটি পরীক্ষার্থীকে বলবো, যদি আপনারা দেখেন কোথাও ওএমআর শিট ধ্বংস করছে, সঙ্গে সঙ্গে আপনারা তার প্রতিবাদে গর্জে উঠুন। যদি দেখেন ইন্টারভিউ হচ্ছে অথচ সেটা ভিডিওগ্রাফ হচ্ছে না, সঙ্গে সঙ্গে প্রতিবাদে গর্জে উঠুন এবং সরকারকে বাধ্য করুন যাতে ওএমআর শিট সংরক্ষণ করে রাখে, যাতে প্রতিটি ইন্টারভিউ ভিডিওগ্রাফ হয়। পরীক্ষা দেওয়ার পরে ওএমআর শিটগুলোর কার্বন কপি নিয়ে যাবেন, যদি কার্বন কপি না দেয় প্রতিবাদে গর্জে উঠুন, বাধ্য করুন কার্বন কপি দিতে।
ইতিমধ্যেই 2014 সালের এই প্রাথমিক টেট নিয়োগের পুরো প্যানেল খারিজ করে দেওয়ার বার্তা দিয়ে দিয়েছে Kolkata High Court. একেবারে 2016-র যে প্যানেল ছিল এসএসসির, যেভাবে বাতিল হয়ে গেছিল সেভাবেই 2014 প্যানেলটা বাতিল হয়ে যাবে, কারণ এখানেও যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না। ভয়ঙ্কর রকমের দুর্নীতি।
দুর্নীতি করে এই 40,000 নিয়োগের মধ্যে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য সেটা যাতে বোঝা না যায়, ওএমআর শিট নষ্ট হয়ে গেছে, স্ক্যান কপি খুঁজে পাওয়া যাচ্ছে না, ডিজিটাল ফুটপ্রিন্ট এখনো পাওয়া যায়নি, সিবিআই তদন্ত করে এখনো উদ্ধার করতে পারেনি। বিচারপতি রাজাশেখর মান্তা বলিয়ে দিয়েছেন এই প্যানেলটাও পুরো বাতিল হয়ে যাবে। দাঁড়ান, 2014 টেটই এখনো শেষ নয়, এবার আসুন 2017 টেট পরীক্ষা, ওখানে কি হয়েছিল? 2017 টেটেও ওই একইভাবে বাতিল হয়ে যাবে। কেন বাতিল হবে? তার কারণ হচ্ছে এই 2017-তে আপনারা জানেন কতগুলো প্রশ্ন ভুল ছিল? 21টা প্রশ্ন ভুল ছিল। একটা এত বড় অপদার্থ অযোগ্য চোর দুর্নীতিবাজের সরকারকে আপনারা বসিয়ে রেখেছেন, যারা এসএসসি পরীক্ষা নিয়েছে 21টা প্রশ্নে ভুল ছিল। কেন ভুল ছিল? কারণ ভুলটা ইচ্ছা করে করা হয়েছিল। 21টা প্রশ্নে ভুল থাকবে, 21টা প্রশ্নের মার্কস হাইকোর্টের নির্দেশে সবাইকে দিয়ে দেওয়া হবে, ফলে যোগ্য প্রার্থীদের তালিকায় অযোগ্যরা ঢুকে পড়বে নাম্বার পেয়ে, এবং সেই তালিকা থেকে যাকে পারবো আমরা টাকা নেবো আর চাকরি দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও বড় বড় কথা বলছেন নির্লজ্জের মতন। 2014-র টেট প্যানেল বাতিল হয়ে যাবে, 60,000 মানুষের চাকরি চলে যাবে। 2017-র প্যানেল বাতিল হয়ে যাওয়ার রাস্তায় আছে, 21টা প্রশ্ন ভুল আছে, তার জন্য কমিটি গঠন করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্তা, তারও রিপোর্ট এবার খতিয়ে দেখবে কিভাবে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের প্রশ্নের মুখে। 2022 একইভাবে, 2022-এ ওই একইভাবে প্রশ্ন ভুল ছিল এবং আদালতের নির্দেশে টেটের প্যানেল প্রকাশ হয়েছিল, তার আগে প্যানেল প্রকাশ হয়নি। জানানো হয়েছিল পর্ষদ থেকে যে প্যানেল প্রকাশ করে কি হবে, চাকরি তো আমরা দেবো। আদালতের নির্দেশে পুরো প্যানেল প্রকাশ হয়েছিল। প্যানেল প্রকাশ করার কিছুক্ষণের মধ্যেই সেই প্যানেল তুলে নেওয়া হয়েছিল, বলা হয়েছিল ভুল আছে। সেই প্যানেল এখন কোথায় আছে, কি অবস্থায় আছে কেউ জানে না। তারপর আর প্যানেল প্রকাশ হয়নি। একটা রাজ্য সরকারকে আপনারা ভোট দিয়ে যাচ্ছেন যারা একটা পরীক্ষার প্যানেল ঠিক মতো তৈরি করে প্রকাশ করতে পারে না। 2014 যে টেটের কথা আপনাদের বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কত বড় অপদার্থ সরকার আপনারা জানেন। এই সরকারটা কত বড় অপদার্থ, কত বড় অপদার্থ সরকারকে আপনারা ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন জানেন আপনারা? শুনুন ভালো করে। তারপরে এই সরকারটা কত বড় অপদার্থ এবং অযোগ্য আপনারা ঠিক করবেন। 2014 সালের টেট পরীক্ষার প্রাথমিকের বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2014-তে। পরীক্ষা কবে হলো? 2014-র টেট পরীক্ষা হলো 2015 সালে। রেজাল্ট কবে বেরোলো? রেজাল্ট বেরোলো 2014 টেট পরীক্ষা 2015-তে পরীক্ষা হলো, 2016 সালের 14ই সেপ্টেম্বর রেজাল্ট বেরোলো, ইন্টারভিউ হলো, তারপরে 2017 থেকে নিয়োগ শুরু হলো। 2000 টেটের নিয়োগ শুরু হয়েছে 2017-তে, 14, 15, 16, 17, 3 থেকে 3.5 বছর পর।
আর এই অযোগ্য অপদার্থ সরকারটাকে আপনারা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। 26,000 চাকরি তো যাবেই, 60,000 চাকরি চলে যাবে। তার জন্য দায়ী কারা? তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, চোর জোচ্চুরির দলটা দায়ী নয়, দায়ী হচ্ছেন আপনি এবং আমি, যারা এই 2014-16 দেখার পরেও 21-এ ভোট দিয়ে এই সরকারটাকে নির্বাচিত করেছি। চোরেদের যদি রাজত্বে বসিয়ে রাখি, তারা যে আমাদের সঙ্গে চুরি চামারি দুর্নীতি করবে, সেটা আমাদের ভালো করে শিক্ষা হওয়া দরকার ছিল। এই 26,000 মানুষের পিছনে আগুন লেগে গেছে, আপনাদের কবে শিক্ষা হবে সেটাই দেখার। আরো 60-65 হাজার মানুষের চাকরি চলে যাবে, কারণ আপনারা এই অপদার্থ সরকারটাকে বসিয়ে রেখেছেন, যে সরকার ইচ্ছাকৃতভাবে প্রশ্নে ভুল রাখে, যাতে 21টা প্রশ্নে ভুল থাকবে, 21টা প্রশ্নে ভুল থাকার জন্য পুরো নাম্বার দিয়ে দিতে হবে, আরো বেশ কিছু অযোগ্যের নাম তালিকায় উঠে যাবে। এই সরকারটাকে আপনারা এই রাজত্বে ভোট দিয়ে রেখেছেন, জেলে চলে যাবে পুরো ক্যাবিনেটটা। আগামী 8 তারিখ মামলা, কিভাবে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মুখ্যমন্ত্রীর নির্দেশে সুপার নিউমেরিক পদ তৈরি করে অযোগ্যদের চাকরিতে রেখে দেওয়ার চেষ্টা করছিল, সুপ্রিম কোর্টে বিচার চলছে। আগামী 8 তারিখ সেই বিচার হবে। রায় কি হবে? গোটা সরকারটা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা ক্যাবিনেট মিনিস্টার যারা এই চোরেদের রাখতে বেআইনি ভাবে পদ তৈরি করেছিল, তারা জেলে চলে যাবে। শিক্ষাবিদ বিশেষজ্ঞ ঝন্টু বড়াই কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
যে ডিভিশন বেঞ্চের রায়টা ছিল, সিবিআই চাইলে ক্যাবিনেটের মুখ্যমন্ত্রী সহ সমস্ত মন্ত্রীদের সেদিন যারা উপস্থিত ছিলেন মিটিংয়ে প্রত্যেককে জেলে নিয়ে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করে সঠিক তথ্যটা নিতে পারবেন, আদায় করতে পারবেন। এটা যদি পুনর্বহাল থাকে মাননীয় সুপ্রিম কোর্টে 8 তারিখে, যেটা 26,000-এর চাকরিতেও হলো, তাহলে আমি আপনাকে বলছি 26 তারিখ বিকালে আমাদের পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রীটা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী জেলের ভিতর থেকে রাজ্য পরিচালনা করবেন। লিখে নিন, লিখে নিন। এটা সময়ের অপেক্ষা। যে কায়দায় এই সরকার গরিব মধ্যবিত্ত বাঙালি যুবক যুবতীদের স্বপ্নকে তছনছ করেছে, বিক্রি করেছে, ভুলুণ্ঠিত করেছে শিক্ষকতার মতন নোবেল প্রফেশনকে, এই সরকারকে কোনোদিন কেউ ক্ষমা করবে না। ঐতিহাসিকভাবে বাঙালি মেরুদণ্ডকে এরা ভেঙে দিয়েছে Mamata Banerjee সরকার। আইন তার আইনের মতন এদের শাস্তি দেবে, কিন্তু মানুষ যেদিন সুযোগ পাবে সেদিন দেখবেন এদের কি শাস্তিটা দেয়।
26,000 চাকরি বাতিল হয়ে গেছে, তাই 26 তারিখ বলে ফেলেছেন। অ্যাকচুয়ালি ওটা হবে 8 তারিখ। 8 তারিখ সুপ্রিম কোর্টের রায়ের পর যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো মন্ত্রীর প্যানেলটা যদি জেলের গারদের আড়ালে চলে যায়, খুব একটা অবাক হবেন না। আর তারাই নাকি এখন শুনছি যে যাদের চাকরি চলে গেছে তাদের পাশে দাঁড়াবে। বাংলার মানুষকে আর কত গবেট বানানো হবে? 26,000 শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেল, তারা আবার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে পা দিয়ে নিজেদেরকে মূর্খ প্রমাণিত করবে?
তৃণমূল কিন্তু সংগঠন খুলে ফেলেছে, বঞ্চিতদের সংগঠন, 26,000 শিক্ষকের সংগঠন, যাদের জন্য চাকরি গেল, যারা চুরি করলো বলে চাকরি গেল, সেই চোরেরা আজকে শিক্ষকদের পাশে দাঁড়াচ্ছে। আমি জানি না কতজন শিক্ষক নেতাজি ইন্ডোরে মমতা এবং ব্রাত্য বাসুর ব্রেন ওয়াশ শুনতে যাবেন। লজ্জাও নেই, লজ্জা শরম বলে কিচ্ছু নেই, আপনাদের আবার গবেট বানানোর চেষ্টা করছে। যাদের জন্য চাকরি গেল তারাই নাকি চাকরি যারা হারালো তাদের পাশে দাঁড়াবে। অবিশ্বাস্য ব্যাপার। কয়েকজন শিক্ষিকা বুঝে ফেলেছেন, তারা বলতে শুরু করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্নীতিরা করেছে এবং বাকিরা কবে শিক্ষা নেবেন বুঝবেন, সেটাই এখন দেখার। 26,000 ট্রেলার দেখলেন, খুব তাড়াতাড়ি 60,000 চাকরি বাতিল হলে চলেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।